হোয়াটসঅ্যাপ গাইস, তোমরা সবাই কেমন আছো? ফাইনালি আজকে আমরা আবার খেলতে যাচ্ছি Minecraft. আর আজকে হচ্ছে Minecraft এর তিন নম্বর এপিসোড। তো যারা যারা আগের এপিসোডটা দেখেন তারা অবশ্যই দেখে আসতে পারো, কারণ আগের এপিসোডে আমি Minecraft এ অনেক নিচে মাইনিং করতে গেছিলাম। তোমরা জানো না যে আমি মাইনিং করতে গিয়ে কী কী পাইছি গাইস, তোমরা বিশ্বাস করতে পারবে না। তো গাইস আজকে আমার টার্গেট হচ্ছে Minecraft এ আমি এই পৃথিবীটা তোমরা দেখছো না, এর থেকে ভাই বাইরে একটা দুনিয়াতে চলে যাবো, I mean nether ওয়ার্ল্ডে। তো যারা যারা জানো না তারা অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখবা। তো সর্বপ্রথম আমাদের কী হতে হবে, প্রয়োজনীয় জিনিসপত্র লাইক this, আমাদেরকে ভাই গোল্ড লাগবে, আর অনেক অনেক জিনিসপত্র আছে যেগুলো আমাদেরকে নিতে হবে এই নেদার ওয়ার্ল্ডে জানার জন্য। কারণ হচ্ছে ভাই নেদার ওয়ার্ল্ড পুরোটা আগুনের তৈরি, আর সেখানে ভাই লাভার অভাব নাই। তো তোমাদেরকে ভাই অনেক সাবধানে ওই ওয়ার্ল্ডে যেতে হবে। এই জন্য আমার কী করতে হবে, আমাদেরকে ভাই বিভিন্ন প্রয়োজনীয় জিনিস নিতে হবে। আর তোমরা যারা যারা জানো না, আমি আগের বছর কিন্তু ভাই চোদ্দোটা ডায়মন্ড এবং গাইস পঁয়ত্রিশটার মতো গোল্ড কিন্তু কালেক্ট করছিলাম। তো এখন আমাদেরকে তবে একটা পিক্যাক্স বানাতে হবে, কারণ আমাদেরকে যদি নেদার ওয়ার্ল্ডে যেতে হয় তাহলে আমাদেরকে লাগবে অবসিডিয়ান, আর অবসিডিয়ান মানে ভাঙতে হলে আমাদেরকে লাগবে হচ্ছে ডায়মন্ডের পিক্যাক্স, আর ডায়মন্ডের পিক্যাক্স কিন্তু ডায়মন্ড দিয়ে তৈরি হবে। তো আমি এখানে ডায়মন্ডের একটা পিক্যাক্স বানিয়ে নিলাম। আর আমরা যদি ভাই Minecraft এ যদি এই যে নেদার ওয়ার্ল্ডে যাই যদি গোল্ড ছাড়া, তাহলে আমাদেরকে ভাই পিগলিন এসে মেরে দিবে, যার জন্য আমাদের একটা হলেও গোল্ডের কিন্তু জিনিসপত্র লাগবে। তো আমি একটা কাজ করি ভাই, আমাদের ভাই যে পুরোটা আর্মর কিন্তু বানিয়ে নিই, তাতে অনেক সুন্দর লাগবে। তো গাইস আমি কিন্তু এটা কিন্তু ভাই বানিয়ে নিলাম এবং এগুলোকে ভাই পরেও নিচ্ছি আমাদের আয়রনের আর্মার বদলে। আগে তোমাদের ভাই কি সুন্দর লাগতেছে আমাকে। তো যা যা ভাই সুন্দর লাগছে তারা অবশ্যই ভিডিওতে একটা লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও, যাতে গাইস আমরা কিন্তু ভাই এই Minecraft এ পার্ট ফোর এনেও আরও মজার মজার এক্সপ্লোর করতে পারি। তো গাইস এখন আমাদের কি হতে হবে, এই ডায়মন্ডগুলো ভাই রেখে দিই, কারণ ডায়মন্ডগুলো কিন্তু অনেক দামি। আর আমাদের লাগবে এখন হচ্ছে যে একটা এই যে কী বলে এটা ভাই, এই যে পিক্যাক্স, এর হচ্ছে ভাই ডায়মন্ডের, এই ডায়মন্ডের পিক্যাক্সটা কিন্তু অনেক কাজে আসবে, আমি এখনই দেখাচ্ছি। তো সর্বপ্রথম আমাদের লাগবে অবসিডিয়ান, যে অবসিডিয়ানগুলো কিন্তু আমি আগের বছর কিন্তু পাইছিলাম লাভাগুলোর উপরে পানি ঢেলে। তো যা যা ভাই এই অবসিডিয়ান মানে বানাতে পারো না তারা অবশ্যই আমার আগের বিষয়টা দেখে আসো, কারণ আগের বছর আমি অবসিডিয়ান বানানো শিখাইছিলাম। তো যাক গাইস আমাদেরকে এখন যেতে হবে পুরো নিচে। তো গাইস তোমরা দেখতে পাচ্ছ যে এটা কিন্তু কত নিচে একটা যাবে। আমি ভাই পুরোটা মাইনিং করতে করতে আমি অস্থির হয়ে গেছিলাম, তাও গাইস আমি কিন্তু অনেক মাইনিং করছি। এটা কিন্তু ভাই প্রচুর নিচে অবস্থিত, আর নিচে কিন্তু ভাই বড় একটা কেভ আছে, তোমরা যা যা আগের এপিসোড দেখছো তারা কিন্তু জানো। তো গাইস আমি এই কেভের ধারে কাছে কিন্তু চলে আসছি, যে এখন ভাই কেভের মধ্যে চলে আসবো, জাস্ট আর একটু দূরেই মনে হয় কেভটা রয়েছে। তো গাইস তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু এই কেভটার ভিতরে কিন্তু চলে আসছি। ভাই দেখো ভাই কেভটা কি ভয়ঙ্কর। আর গাইস এইখানে ভাই এত অন্ধকার, কারণ মনে হয় আমি এই জায়গায় যাই নাই। তো যাক সমস্যা নেই গাইস, এখানে ভাই হেলথ কমে যাচ্ছে, আর আমার আর আর্মর কিন্তু ভাই ড্যামেজ খেয়ে যাবে এক সময়, তো আমাদেরকে ভাই একটু সাবধানে থাকতে হবে। তো গাইস আমি কিন্তু আগের এপিসোডে কিন্তু ভাই এরকম একটা জায়গার মধ্যে কিন্তু এই যে অবসিডিয়ানগুলো বানাইছিলাম, বাট আজকে কিন্তু এগুলো পাইতাছি না। গাইস আমি কিন্তু এখানেই বানাইছিলাম, আমার যতটুকু মনে আছে এই জায়গায় না গাইস, এই জায়গায় না, আমি একটা ভাই লাভা দেখছিলাম এই জায়গার মধ্যে ভাই আমার মনে পড়তেছে, বাট এখানে গাইস আমি পাচ্ছি না। এটা কিন্তু ভাই একটু এই যে গাইস পেয়ে গেছে ভাই, এগুলো হচ্ছে অবসিডিয়ান, যেগুলো ভাই আগে লাভা ছিল, এর উপরে ভাই পানি ঢেলে আমি এগুলোকে ভাই ইয়াতে তৈরি মনে করছি, মানে I mean obsidian. তো আমাদেরকে ভাই অবসিডিয়ান কালেক্ট করতে হবে ভাই, চোদ্দো পনেরোটা কালেক্ট করতে হবে। আগে তোমরা দেখতে পাচ্ছ নিচে কিন্তু ভাই এই যে ইয়া আছে, কী বলে এগুলো, লাভা আছে, যেগুলোর মধ্যে ভাই আমি লাগি তাহলে কিন্তু আমার শরীর কিন্তু ভাই পুড়ে যাবে এবং আমি মরে যাবো। তাই আমাকে ভাই প্রচুর সাবধান থাকতে হবে। তো গাইস এখন আমি একটা কাজ করি ভাই, এই যে এগুলো আছে না, এগুলো একমাত্র কিন্তু এই যে কি বলে এগুলোকে ডায়মন্ডের পিকেক্স দিয়ে কিন্তু ভাঙবে, এছাড়া কিন্তু এগুলো কিন্তু ভাঙবে না। আমাদের আয়রন পিকেক্স তো ভাই কিছুই না। আর এই ডায়মন্ডের পিকেক্স দিয়ে ভাই ভাঙতে কি সময় লাগতেছে তোমরা দেখতে পাচ্ছ। নর্মালি যদি আমি কোনো ব্লক কাটি না তাহলে গাইস কিন্তু অনেক তাড়াতাড়ি হয়ে যায়, কিন্তু এগুলো কিন্তু হচ্ছে না। তো গাইস আমাকে ভাই প্রচুর সাবধানে এই সবগুলো মানে ইয়া কাটতে হবে, এই অবসিডিয়ানগুলো কাটতে হবে, কারণ আমাদের লাগবে ভাই চোদ্দো পনেরোটা অবসিডিয়ান, যেগুলো ভাই অনেক বেশি। আর ভাই এত সময় নেয় এক একটা ভাই এই ভাঙতে অবসিডিয়ান। আর এর নিচে কিন্তু ভাই লাভা রয়েছে, যেগুলো থেকে আমাকে অনেক সাবধান থাকতে হবে। তাই আমি কিন্তু বসে বসে সবগুলো কাজ করতেছি। যদি দাঁড়া দাঁড়া যদি কাজগুলো করতাম তাহলে কিন্তু ভাই অনেক কিন্তু বিপজ্জনক হয়ে যেত, নাহলে কিন্তু আমি লাভাতে পড়ে যেতাম বা এবং এই গেমটা কিন্তু এখানে শেষ হয়ে যেত। তো গাইস এখন ভাই আমাকে কী করতে হবে, এই লাভাগুলোকে ভাই সাইড করে আমাকে ভাই সুন্দর মতো এইসব এই যে কী বলে অবসিডিয়ানগুলোকে ভাই ভালো করে কাটতে হবে, যাতে আমরা আরও ভালো ভালো জিনিসপত্র কিন্তু পেতে পারি। তো গাইস আমাদেরকে কিন্তু ভাই এখানে কিন্তু ভাই তুমি দেখতে পাচ্ছ ভাই এই যে ডায়মন্ড পিকেক্স কিন্তু অনেক শক্তিশালী, আর এই শক্তিশালী পিকেক্স কিন্তু আমরা আরও শক্তিশালী বানাতে পারবো, কিন্তু এই জন্য আমাদেরকে আরও শক্তিশালী হতে হবে Minecraft. আর এই শক্তিশালী হতে পারবো আমরা একমাত্র যখন আমরা Minecraft এর নেদারে যেতে পারবো, কারণ নেদারে কিন্তু আমরা কিন্তু এক ধরনের নেদারাইট আর্মার পাবো, যেখানে কিন্তু আরও অনেক ভালো ভালো মানে এই ডায়মন্ডের থেকে শক্তিশালী আর্মার হবে। তো যা যা দেখতে চাও অবশ্যই ভিডিওতে একটি লাইক করে দাও। আর এখানে গাইস আমি পানি ফেলে এখানে গাইস এই যে ইয়া বানায় ফেলছি, অবসিডিয়ান বানায় ফেলছি। এই অবসিডিয়ানগুলো কিন্তু আমাদের কিন্তু ভাঙতে হবে, ভাঙলে কিন্তু আমি কিন্তু এ কী বলে এগুলোকে ভাই অবসিডিয়ান কাটবে, নেদারে যেতে পারবো। তো গাইস এগুলোকে ভাই ভালো করে আমাদেরকে কাটতে হবে আবারও নতুন করে। আরে ভাই ভুল ক্রমে এখানে ভাই চেস্টটা আমি ফালাই দিছি। আর গাইস এখানে ভাই লাভা চলে আসছে, তো আমি এখানে ভাই চেস্টটা ভাই ফুদও দিবে চেস্টের দিকে আমি নষ্ট করলাম। তো যাক গাইস সমস্যা নেই, এখানে আমি একটা কাজ করি। তো গাইস আমি এখানে কিন্তু ভাই অনেকক্ষণ কিন্তু ভাই এই অবসিডিয়ান রাখছি এবং এখানে থেকে কিন্তু আমি কিন্তু ভাই পনেরোটা অবসিডিয়ান কিন্তু ভাই এই যে কালেক্ট করে নিয়েছি। আর এগুলো কিন্তু ভাই আরও অনেকগুলো লাগবে আমাদেরকে, তাই আমাদেরকে ভাই অনেকগুলো ভাই এখানে কিন্তু কালেক্ট করে নিয়েছি। এবং আমি কিন্তু ভাই এখানে ভাই উপরে চলে আসছি, আমরা দেখতেই পাচ্ছি মইটা ভাই কিন্তু আমি কিন্তু আমাদের এই ঘরের ভিতরে চলে আসছি। তো গাইস এখন আমাদের কী করতে হবে, এখানে ভাই আমাদেরকে ফ্লিন্ট অ্যান্ড স্টিল লাগবে এই নেদারে যাওয়ার জন্য। এখন ফ্লিন্ট অ্যান্ড স্টিল আমরা কোথায় পাবো আমি জানি এক্স্যাক্টলি ভাই। এখানে আমাদেরকে ভাই কেপ থেকে এগুলো কালেক্ট করতে হয়, এই যে এই জন্য আমাদের লাগবে ভাই একটা আয়রন এবং একটা লাগবে স্টিল, যেটা গাইস আমার মনে হবে আমার চেস্টে রয়েছে, কারণ আমি আগের দিন কিন্তু ভাই অনেকগুলো ভাই মাইনিং করছিলাম। গাইস প্লিজ এখানে থাক না গাইস, এখানে গাইস একটা ফ্লিন্টের স্টিলও নাই, I mean still নাই শুধুমাত্র। আর ফ্লিন্টের জন্য আমাদেরকে লাগবে ভাই একটা আয়রন। তো গাইস এখানে আমাদেরকে নিচে চলে যেতে হবে একদম যেখানে ভাই আয়রন মানে মাইনিং করছিলাম। তো গাইস এখানে আমি চলে আসছি এবং এখানে দেখতে পাচ্ছ এখানে কিন্তু গ্রাভেল আছে। এই গ্রাভেলগুলোকে আমাকে কী করতে হবে, এই শভেলটা আছে না, এই শভেলটা দিয়ে কিন্তু এগুলো কিন্তু ভাই ভাঙতে হবে। ভাঙতে ভাঙতে কিন্তু একসময় কিন্তু আমরা কিন্তু ভাই ফ্লিন্ট স্টিল পেয়ে যাবো, মানে এগুলো অটোমেটিক একসময় পেয়ে যাই। তো গাইস এখানে কিন্তু আমি কিন্তু ভাই অনেকগুলো ভাই কালেক্ট করে নিয়ে আসছি, তোমরা দেখতেই পাচ্ছ। তো এখান থেকে আমাদের কি হতে হবে, এখানে এই যে কি বলে ভাই এখান থেকে আমাদেরকে ভাই এই যে অনেকগুলো ভাই আয়রন পেয়েছি এগুলো পুরো দিচ্ছি। আর আমাদের লাগবে ভাই ফ্লিন্ট অ্যান্ড স্টিল, যে ফ্লিন্ট অ্যান্ড স্টিলগুলো আমাদেরকে ভাই মাইনিং মানে কাটতে হবে এবং এখান থেকে ভাই কালেক্ট করতে হবে। তো এখানে ভাই একটা ফ্লিন্ট অ্যান্ড স্টিল কিন্তু বানাই নিছি, তোমরা দেখতে পাচ্ছ। তো গাইস এখন আমরা কিন্তু ভাই নেদার ওয়ার্ল্ডে যাওয়ার জন্য পুরো একদম প্রস্তুত হয়ে গেছি। তো আমার যে ভাই দামি জিনিসপত্রগুলো আছে ওগুলো কিন্তু আমি ভাই সাইডে রেখে দিচ্ছি, কারণ হচ্ছে এগুলো ভাই যদি নষ্ট হয় একটা বার মানে লাভাতে পড়ে তাহলে কিন্তু ভাই সব কিছু কিন্তু আমি হারিয়ে ফেলবো, লাভাতে গেলে পুড়ে যাবে। তাই ভাই আমি কিন্তু ভাই সব কিছু কিন্তু ব্যাকআপ নিয়ে নিছি। ব্যাকআপ নিয়ে নেওয়ার পর আমাদের কিন্তু একটা সেফ জায়গায় যেতে হবে, যেখানে আমাদেরকে ভাই এই নেদার পোর্টালটা বানাতে হবে। তো নেদার পোর্টালটা আমার মতো ভাই এখান থেকে ভাই সামনে যেতে পারে। এখানে ভাই ফসলগুলো অনেক বড় হয়ে গেছে, যা গেলো ভাই পরেই দেখি। তো আমার মনে হয় ভাই আমার সব কিছু হয়ে গেছে। আর এখান থেকে ভাই ব্রেড কিন্তু আমার খেতে হবে, কারণ আমার কিন্তু ভাই প্রচুর খিদা লাগছে বর্তমানে। তো গাইস এখানে ভাই আমি কিন্তু অনেকগুলো কিন্তু ভাই জিনিসপত্র বানাই নিয়েছি, প্লাস এখানে ভাই ব্যাকআপ ট্যাকআপ নিয়ে নিয়েছি, যেগুলোর মাধ্যমে কিন্তু আমি ভাই অনেক ভালো করে মাইকে মাইনিং করতে পারি। আর এখানে ভাই গরুটার ভাই মাইরা দিলাম একটু হুদাহুদি বা একটু মানে স্কিল দেখাইলাম, যাক সমস্যা নাই গাইস। এখন আমাদেরকে তো ভাই ভাই পনেরোটা যে ইয়া পাইছিলাম না, এই যে অবসিডিয়ান, এই অবসিডিয়ানগুলোকে ভাই আমি এখানে কিন্তু বানাবো। তো নেদার পোর্টালটা, তো নেদার পোর্টালটা বানানোর জন্য আমাদেরকে তো ভাই এই অবসিডিয়ানগুলোকে চারটা ব্লকে এভাবেই রাখতে হবে। লাইক এই যে একটা, এই যে একটা, দুইটা, তিনটা, চারটা। তো গাইস এভাবে রাখতে হবে। রাখার পর আমাদেরকে ভাই এটা উপরে যেতে হবে, এখান থেকে ভাই চারটা নিতে হবে, এক দুই তিন চার। তো গাইস এখানে ভাই চারটা নিয়ে নিচ্ছি এবং আমাদেরকে ভাই বসে এখান থেকে ভাই আরও চার ব্লক যেতে হবে। তো এর আগে আমি কী করি, এখান থেকে ভাই এখান থেকে আবার চার ব্লক উঠাই দিই। তো চার ব্লক উঠাই দেওয়ার পর আমাদেরকে ভাই এভাবেই মানে এটাকে পুরো স্কোয়ার বক্সিস করে দিতে হবে। তোমরা হয়তো ভাই বুঝতে পারছো না, বুঝলাম আমি কিন্তু একটা শর্টস ভিডিও বানাইছিলাম যেখানে আমি সব কিছু বুঝাই দিছিলাম। তো গাইস আমাকে এখানে ভাই পানি দিয়ে এখানে ভাই নিচে নিয়ে গেলাম। নিচে নেওয়ার পর তোমরা দেখতে পাচ্ছ এখানে তো স্কোয়ার বক্সিস হয়ে গেছে। হয়ে যাবে এখানে ভাই আমি ফ্লিন্ট স্টিল এখানে রাখলাম, আর তোমরা দেখতে পাচ্ছ আমার এখানে হয়ে গেছে। আর এখানে এখানে ভিলেজার কিন্তু ভাই এখানে ভাই ট্রেডিং করতে চলে আসছে, ওটাকে ভাই একটু পরেই দেখি। আর এখানে ভাই দেখতে পাচ্ছ আমাদের নেদার পোর্টাল কিন্তু ভাই বানানো হয়ে গেছে। তো গাইস এখন ভাই বিপদের আসল মাঠ চলে আসছে। তো এটার ভিতর ঢুকলে কিন্তু আমরা কিন্তু ভাই আরেকটা দুনিয়া চলে যাবো, তোমরা দেখতেই পারবে এখন। তো গাইস আমি এখানে ভাই একটু দাঁড়ায় নিলাম এবং এখান থেকে ভাই কিছুক্ষণ লোডিং নেবে, লাইক একটুখানি অপেক্ষা করো। তো গাইস লোডিং নেওয়া শেষ। আর গাইস আমি ভাই এমন একটা দুনিয়া চলে আসছি। গাইস এটা কিন্তু আমাদের কিন্তু ওভার ওয়ার্ল্ড, ওটার নাম হচ্ছে ভাই ওভার ওয়ার্ল্ড, আর এটার নাম হচ্ছে নেদার ওয়ার্ল্ড। আর নেদার ওয়ার্ল্ডে তোমরা দেখতে পাচ্ছ গাইস এখানে ভাই কেমন ভাই সব জিনিসপত্র ভাই সবুজ লাল লাভা ভাই চারপাশে ভাই কিন্তু ঘুরতেছে। ভাই একটা বার যদি এখান থেকে পড়ি না তাহলে কিন্তু পুরোই মরবো, মরা ছাড়া ভাই কোনো উপায় নাই এই জায়গার ভিতরে আমার মতে। তো যাক গাইস এখন আমাদেরকে ভাই একটু ভালো মতো ভাই এক্সপ্লোর করতে হবে, কারণ এখানে কিন্তু ভাই নেদারের আর্মারও বানানো যাবে মাইন করে। ইয়াস গাইস এই নেদার ওয়ার্ল্ডে কিন্তু ভাই মাইনিং করা যায় এবং মাইনিং করে কিন্তু ভাই আমাদের ওভার ওয়ার্ল্ডেতে কিন্তু দামি জিনিসপত্র কিন্তু এখানে পাওয়া যায়। তো গাইস এখানে আমি কিন্তু ভাই এখানে কিন্তু নতুন একটা গাছ পাইছি, যে গাছটা ভাই কাটলাম, মানে কাটার পর ভাই দেখতেছি যে এগুলো ভাই কেমন জানি ভাই সবুজ কালার, মানে এগুলো ভাই ডেকোরেশনের জন্য ভালো না, মানে তুমি একটু ভাই সাদা সুজি মানে ঘর তোর বানাবা তাহলে ভাই এগুলো কিন্তু ভালো হবে না। তো গাইস সমস্যা নেই গাইস, এখানে ভাই আমি একদম ভাই লাইট পেয়েছি, যে লাইটগুলো ভাই চলতেছে সম্ভবত গাইস এই লাইটগুলো যদি আমার বাড়িতে যদি লাগে তাহলে কিন্তু অনেক সুন্দর লাগবে I think, আমি তো নিশ্চিত না। এখানকার সামনে দেখতে ভাই এন্ডারম্যান, যেগুলো ভাই এই চোখগুলো কিন্তু ভাই গোলাপি কালার, এগুলোর মধ্যে যদি চোখগুলো আমি দাঁড়াই না তাহলে কিন্তু এরা কিন্তু আমাকে মারা শুরু করবে, এছাড়া কিন্তু আমাদেরকে মারবে না। এখানে ভাই মাশরুম পাইছি, এই মাশরুমগুলো কিন্তু আমি কিন্তু ভাই কালেক্ট করে নিচ্ছি, তো যাতে আমরা ভালো ভালো জিনিসপত্র পেতে পারি। তো গাইস সমস্যা নাই গাইস, এখানে আমি কিন্তু একটু সামনে চলে যাচ্ছি। সামনে চলে যাওয়ার আগে ভাই ভালো করে ভাই ব্যাকআপ নিতে হবে, কারণ আমার নেদার ওয়ার্ল্ডটা এই যে এই যে ভাই ডান পাশে আছে, আমাকে ভাই অনেক সাবধান রাখতে হবে, কারণ আমি যদি ভাই একটা ভাই হারাই ফেলি তাহলে আর জীবনে ভাই ওভারঅলে যেতে পারবো না। এখানে গাইস তোমরা দেখতে পাচ্ছ এটা কতটা ভাই গভীর, এই গভীর জায়গাতে আমাকে ভাই অনেক সাবধানে আমাদের ওভারওয়ার্ল্ডে যেতে হবে এবং এখানে ভাই অনেক পাওয়ারফুল হয়ে আমাদের ওভারওয়ার্ল্ডে সাহসগিরি করতে হবে। তো গাইস এখান থেকে আমি কিন্তু ভাই অনেক কিন্তু এক্সপ্লোর করতেছি, আর তোমরা দেখতে পাচ্ছ এখানে ভাই প্রচুর লাভা রয়েছে। মানে এখান থেকে যদি আমি যদি লাভা যদি কালেক্ট করে যদি ওভারওয়ার্ল্ডে নিয়ে যাই তাহলে ওখান থেকে কিন্তু আমি ভাই লাভা ফার্ম বানাতে পারবো, যে লাভা ফার্মের মাধ্যমে কিন্তু আমরা কিন্তু ভাই বিভিন্ন জিনিস বানাতে পারবো, লাইক অনেক প্রো হয়ে যেতে পারি। তো গাইস এখানে ভাই আমি কিন্তু ভাই অনেক দূরে চলে আসছি আমাদের নেদার পোর্টাল থেকে। তো পোর্টাল থেকে ভাই দূরে আসার পর এখানে গাইস আমি আর একটু এক্সপ্লোর করতে পারতেছি। আর গাইস এখান থেকে ভাই অনেক সাবধানে কিন্তু আমি নিচে নামতেছি, আর ভাই অনেক ড্যামেজ পড়তেছে আমার এই যে আমার শরীরে। তো গাইস সমস্যা নাই গাইস, আমি এখানে ভাই আস্তে আস্তে করে ভাই একটু সামনে সামনে করে যাচ্ছি। তো যাওয়ার পর আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু ভাই আরও লাভা, মানে লাভার কিন্তু এখানে ভাই অভাব নাই। আমি যেখানে যাচ্ছি ওখানে কিন্তু ভাই লাভা পাইতাছি। ওগুলো গাইস বাদই দিই, আমি যে এখানে ভাই যে জায়গার মধ্যে আসছি ওই জায়গার মধ্যে ভাই প্রচুর সবুজ সবুজ জায়গা, লাভা প্লাস গাইস এখানে ভাই সামনে কি যেন ভাই এক ধরনের ভাই লাইট আছে, লাইটগুলো ভাই ভেঙে দেবো। এখানে ভাই মাশরুম আছে, আমি ভাই মাশরুমগুলো ভাই কালেক্ট করি আগে। তো গাইস মাশরুমগুলো কালেক্ট করে নিছি। তো গাইস এখানে ভাই আমি সোয়াটগুলো দিয়ে কালেক্ট করি, তাহলে ভাই তাড়াতাড়ি হবে সম্ভবত, না গাইস তাড়াতাড়ি হয় না। তো গাইস এখানে ভাই যে লাইটগুলো দেখতেছেন এই লাইটগুলো ভাই একটু ভেঙে দেখি সম্ভবত গাইস এগুলো ভাই আলাদা ভাই এগুলো কি হইতেছে, এগুলো তো লাইট পেতেছি না এখানে লাইট পেতেছি না, বাট এগুলো ভাই কী পেতেছি, রেড ইয়া গ্লোস্টোন ডাস্ট সম্ভবত ভাই সেগুলো হচ্ছে গ্লোস্টোন। আর এখানে ভাই ডাস্ট পাচ্ছি সম্ভবত গাইস এগুলোকে আমি আবার ক্রাফটিং টেবিলের মাধ্যমে আবার গ্লোস্টোনে রূপান্তর করতে পারবো। যদি করা যায় তাহলে ভাই এখানগুলো দিয়ে কিন্তু আমি কিন্তু ভাই ডেকোরেশন করতে পারবো। তো গাইস এগুলোর কথা বাদ দিয়ে দিই আমি। তো এগুলোকে ভালো করে আমাকে এগুলো মাইনিং করতে হবে, যে মাইনিং করার মাধ্যমে আমি কিন্তু ভাই এখানে কিন্তু ভাই গোল্ডের কিন্তু ফার্ম বানাতে পারবো। তো যারা যারা গোল্ডের ফার্ম দেখতে যারা অবশ্যই ভিডিওতে একটি লাইক করো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও। গাইস তোমাদেরকে আর কতবার বলা লাগে ভাই, একটা চ্যানেলটি সাবস্ক্রাইব করলেই তো হয়, তাহলে তো হয়ে যায় না কি। তো গাইস সমস্যা নেই গাইস, তোমরা লাইক করো বা না করো আমার এই ভিডিওটা সম্পূর্ণ দেখো, তাহলে কিন্তু Minecraft এ প্রো হতে পারবা। তো এগুলো ভাই বাদই দেয়। এখানে ভাই এই যে ভাই এই গ্লোস্টোনগুলো ভাই কতগুলো ভাই আমি এখানে ভাই মাইনিং করছি ভাই, একটা আছে এগুলোকে মাইনিং করলাম ভাই, পুরোটাকে মানে ফকির বানাই ফেলছি। সমস্যা নেই গাইস, এখানে ভাই নেদারে কিন্তু অনেকগুলোই সম্ভবত পাওয়া যাবে। তো আমি এখানে গাইস আরেকটা ডাস্ট কালেক্ট করে নিয়েছি। তো কালেক্ট করানোর পর আমাদেরকে ভাই এখানে আরেকটু এক্সপ্লোর করতে হবে, কারণ এখানে কিন্তু ভাই নেদার একটা আর্মারও বানাতে পারবো। এর আগে গেছে আমরা নেদার কোয়ার্টস পেয়ে গেছি, যেগুলো আমি অনেক সুন্দর সুন্দর ব্লক বানাতে পারবো।
যেগুলো ভাই নেক্সট এপিসোড তোমরা দেখতে পারবা। তো যারা যারা এখন পর্যন্ত ভিডিওতে একটি লাইক করুন তারা অবশ্যই লাইক করে দাও। আর আমি গেমটা কিন্তু ভাই এখানে কিন্তু শেষ করে দিতে পারি না, আমি আরেকটু ভাই এক্সপ্লোর করি, এক্সপ্লোর করার পর দেন আমি ভালো করে বোঝাবো। তো গাইস এখানে ভাই অনেকগুলো কিন্তু আমি এক্সপ্লোর করে নিয়েছি আমাদের এই নেদার পোর্টালটাকে, আমি নেদার ওয়ার্ল্ডটাকে। দেখলাম কিন্তু আমাদের কিন্তু অনেক কিছু খোঁজা বাকি আছে, যেগুলো জিনিসের ভিতরে যদি আমরা একটা বার চাই তাহলে ওগুলো কিন্তু ভাই প্রচুর ভয়ঙ্করও হতে পারে। তো গাইস এখানে আমাদের কী করতে হবে, আমাদের যে এই যে নেদার পোর্টাল আছে ওটার মধ্যে যেতে হবে, কারণ এখানে যে এন্ডারম্যানগুলো আছে না ভাই এগুলো অনেক অসভ্য, যেগুলো ভাই আমাকে ভাই কতক্ষণ ধরে ভাই বিরক্তি করতেছে। এই এন্ডারম্যানগুলো থেকে আমি অনেক কষ্টে পালিয়ে এসেছি এবং পালিয়ে এসে ভাই এখানে ভাই নেদার ওয়ার্ল্ডে কিন্তু আমি চলে আসলাম এবং এখান থেকে ভাই আমি টেলিপোর্ট হয়ে গেলাম আমাদের ওভারওয়ার্ল্ডে। তো গাইস ওভারওয়ার্ল্ডের সময় এখন রাত আছে নাকি না গাইস, এখানে ভাই কিন্তু এখন পর্যন্ত দিন রয়েছে, যেটা আমার জন্য ভাই একটা লাকি পয়েন্ট। আর গাইস তোমরা ভাই অপেক্ষা করো বা না করো, আমার এই ভিলেজারটা আমাদের জন্য কিন্তু অপেক্ষা করছে। তো গাইস তোমরা অনেকে ভাই স্কিপ করে ভিডিওগুলো দেখো, আর যারা যারা ভাই এতক্ষণ পর্যন্ত ভাই স্কিপ করো নাই তারা অবশ্যই ভিডিওতে একটি লাইক করা, যারা যারা মানে ভালো করে দেখো তারা অবশ্যই আবার দেখে নাও। আর তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে তারা অবশ্যই লাইক করে দিও, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আর গাইস আমার কিন্তু ভাই অনেক ক্ষুধা লাগছে, আর যারা যারা ভাই আগের এপিসোডটা দেখছে তারা কিন্তু অবশ্যই জানো আমি কিন্তু ভাই সামনে কিন্তু ফার্মিং করছিলাম। আর আমাদের নেদার পোর্টালটা কিন্তু ভাই অনেক কিন্তু সাংঘাতিক হতে যাচ্ছে নেক্সট ডে, কারণ নেদার পোর্টালতে কিন্তু ভাই অনেকগুলো কিন্তু লাভা পাবো, অনেকগুলো ঘাস পাবো, অনেকগুলো ভাই জিনিসপত্র পাবো, যেগুলো ভাই তোমরা আগে আজকের এপিসোডটা কিন্তু দেখো নাই, তো নেক্সটে কিন্তু তোমরা দেখতে চলেছো। তো এই জন্য তোমাদেরকে তো ভাই এই ভিডিওতে লাইক করতে হবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে এবং নেক্সট এপিসোড জন্য অপেক্ষা করতে হবে, কারণ নেক্সট এপিসোডে আমরা Minecraft এ ডায়মন্ডের জিনিসপত্র বানাবো। পাশাপাশি আমাদের কী করতে হবে, এই ভিলেজার থেকে ভাই ট্রেডিং করতে হবে, যে ট্রেডিং করার মাধ্যমে আমরা Minecraft এ king of the god, I mean god of the king of Minecraft এ হতে পারবো। তো যারা যারা এখনো পর্যন্ত ভাই ওই এপিসোডের জন্য কিন্তু অপেক্ষা করতেছো তারা অবশ্যই কমেন্ট বক্সে ভাই একটা কমেন্ট করে দাও পার্ট ফোর চাই। তো গাইস এই ভিডিওটা কেমন লাগলো তো অবশ্যই কমেন্ট করে জানাবা। আশা করি তোমাদের এই ভিডিওটা ভালো লাগছে। আর তোমরা কারা কারা ভাই নেদার ওয়ার্ল্ডে যেতে পারছো তাও কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবা। আর কারা কারা Minecraft কোন কীভাবে ডাউনলোড করো তাও কিন্তু অবশ্যই জানাবা, কারণ গাইস আমি Minecraft কিন্তু প্লে স্টোর থেকে ডাউনলোড করে তোমাদেরকে কিন্তু দেখাতে পারি। তো গাইস যারা যারা Minecraft প্লে স্টোর থেকে ডাউনলোড করতে চাও তাহলে অবশ্যই আমার নিচে থাকা হোয়াটসঅ্যাপ নম্বর যোগাযোগ করো, কারণ এই নম্বর যোগাযোগ করলে তোমাদেরকে আমি ফ্রিতে Minecraft প্লে স্টোর থেকে দিয়ে দেবো। তো গাইস যারা যারা এখনো পর্যন্ত Minecraft প্লে স্টোর থেকে কিনো না তারা অবশ্যই ভিডিওতে একটি লাইক করো এবং আমার হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করো। তো গাইস আজকে কেমন লাগলো এই ভিডিওটা তা অবশ্যই কমেন্ট করে জানাবা। তো আল্লাহ হাফেজ।